যুক্তরাজ্যে নয় এপ্রিল থেকে বিভিন্ন ধরনের ভিসা আবেদনের ফি বাড়ানো হয়েছে। এর মধ্যে work visa, student visa, indefinite leave to remain সহ ভিজিট ভিসা সহ সব ধরনের ভিসা আবেদনের ফি বাড়ানোর ঘোষণা দেওয়া হয়েছে। আজকে আমরা জানাবো শুধুমাত্র কয়েকটি ভিসা যেগুলো যুক্তরাজ্যের বাইরে থেকে আবেদন করতে হয়, তার মধ্যে রয়েছে অন্যতম হচ্ছে ভিজিট ভিসা। ভিজিট ভিসা যেটি শর্ট টার্ম ছয় মাসের কম, সেক্ষেত্রে আগে বর্তমানে যেটি ছিল সেটি হচ্ছে একশো পনেরো পাউন্ড, সেটি বাড়িয়ে একশো সাতাশ পাউন্ড করা হয়েছে। যেটি দুই বছর পর্যন্ত ভিজিট ভিসার আবেদনের ফি ছিল চারশো বত্রিশ পাউন্ড, সেটি বাড়িয়ে চারশো পঁচাত্তর পাউন্ড করা হয়েছে। পাঁচ বছর পর্যন্ত ভিজিট ভিসার ক্ষেত্রে সাতশো একাত্তর পাউন্ড ছিল আবেদন ফি, সেটি আটশো আটচল্লিশ পাউন্ড করা হয়েছে। দশ বছর পর্যন্ত যেটি সেটি ছিল নশো তেষট্টি পাউন্ড, সেটি বাড়িয়ে এক হাজার উনষাট পাউন্ড করা হয়েছে। এছাড়া ভিজিটিং একাডেমিক যেটি ছয় মাসের বেশি বাট বারো মাসের কম, সেটি দুশো পাউন্ড থেকে দুশো বিশ পাউন্ড করা হয়েছে। প্রাইভেট মেডিকেল ট্রিটমেন্ট ভিসা যেটি দুশো পাউন্ড ছিল সেটি দুশো বিশ পাউন্ড করা হয়েছে। ট্রানজিট ভিসার ক্ষেত্রে ডাইরেক্ট এয়ার সাইড ট্রানজিট পঁয়ত্রিশ পাউন্ড থেকে উনচল্লিশ pound, transit visit visa land side transit চৌষট্টি পাউন্ড থেকে সত্তর পাউন্ড এবং visa for the purpose of joining a ship or aircraft as a member of the crew of that ship or aircraft এটি চৌষট্টি পাউন্ড থেকে বাড়িয়ে সত্তর পাউন্ড করা হয়েছে। Single entry visa to replace a biometric resident permit সেটি একশো চুয়ান্ন পাউন্ড ছিল এবং সেটি অপরিবর্তিত রয়েছে একশো চুয়ান্ন pound. Certificate of entitlement to right to abode outside U K ADOP যেটি সেটি পাঁচশো পঞ্চাশ পাউন্ড থেকে পাঁচশো উননব্বই পাউন্ড করা হয়েছে। Transfer of conditions application made overseas একশো চুয়ান্ন পাউন্ড, সেটি একশো চুয়ান্ন পাউন্ডে রয়ে গেছে। আদার ভিসাতে ছয়শো সাঁইত্রিশ পাউন্ড থেকে বাড়িয়ে ছয়শো বিরাশি পাউন্ড করা হয়েছে। এর পাশাপাশি রুট টু সেটেলমেন্ট এক হাজার আটশো ছেচল্লিশ পাউন্ড থেকে বেরিয়ে এক বাড়িয়ে এক হাজার নয়শো আটত্রিশ পাউন্ড করা হয়েছে। Route to settlement other dependent related তিন হাজার দুইশো পঞ্চাশ পাউন্ড থেকে বাড়িয়ে তিন হাজার চারশো তেরো পাউন্ড করা হয়েছে। Route to settlement refugee dependent relative চারশো চার পাউন্ড থেকে চারশো চব্বিশ pound. Independent leave to enter U K as an H M arm forces সেটি দুই হাজার আটশো পঁচাশি পাউন্ড থেকে তিন হাজার উনত্রিশ পাউন্ড করা হয়েছে। ইন্ডিপেন্ডেন্ট লিভ টু রিমেনের ক্ষেত্রে arm forces leaver or member of arm forces দুই হাজার আটশো পঁচাশি পাউন্ড থেকে তিন হাজার উনত্রিশ pound. Call out hours fee একশো বিয়াল্লিশ পাউন্ড থেকে একশো বিয়াল্লিশ পাউন্ডের অপরিবর্তিত রয়েছে। এর পাশাপাশি বলা হচ্ছে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন এটি দশ পাউন্ড থেকে বাড়িয়ে ষোলো পাউন্ড করা হয়েছে এবং indefinite leave to live in the U K as a victim of domestic abuse and dependent children under appendix victim of domestic abuse of the immigration rules সেটি এক দুই হাজার আটশো পঁচাশি পাউন্ড থেকে বাড়িয়ে তিন হাজার উনত্রিশ পাউন্ড করা হয়েছে। এই হচ্ছে যুক্তরাজ্যের বাইরে থেকে যেসব আবেদন করতে হবে ভিসা, সেসব আবেদনের যে ফি বাড়ানো হয়েছে সেসব বিষয়। আমরা পরবর্তী সংবাদে ওয়ার্ক ভিসা সহ স্টুডেন্ট ভিসা সহ অন্যান্য ভিসা ক্যাটাগরিতে যে ভিসা ফি বাড়ানো হয়েছে সে সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাবো। Sarwar Hossain, Top News, London.